আমার সবসময় একটা ড্রিম ছিল, আমার কাছে একটা সুপার পাওয়ার হোক, যাতে আমি যা কিছু করতে পারি, যে কাউকে দেখতে পারি, একটা স্ন্যাপ করলে যা কিছু চাইতে পারি। যখন আমি এই সুপার পাওয়ার পেলাম একটা স্মার্টফোনের রূপে, তখন আমি সেটাকে কন্ট্রোল করতে পারলাম না। একটা ছোট জিনিস যাতে সব কিছু হতে পারে, খাওয়ার অর্ডার থেকে শুরু করে পয়সা রাখা পর্যন্ত, কারোর সঙ্গে রিয়েলে কথা বলা থেকে শুরু করে একটা আনহিউম্যানের সঙ্গে গল্প করা পর্যন্ত সবকিছু। আমাদের ইন্টারেস্ট বাড়ার সঙ্গে সঙ্গে কন্টেন্ট আর ডোপামিন দুটোই বাড়ছিল, কিন্তু এই ডিভাইসটা আরো এক্সপ্লোর করার ইচ্ছেটা কমছিলই না। লাইফ ফাকড আপ হয়ে যাচ্ছিল, কিন্তু কন্ট্রোল হচ্ছিল না। আমি ভাবছিলাম আমি এটাকে কন্ট্রোল করছি, কিন্তু ইনডাইরেক্টলি এটা আমাকে কন্ট্রোল করছিল। আর এটাই সেই ফেজ যেখানে আমরা সবাই বরবাদ হয়ে যাই। দেখো একটা জিনিস, কন্টেন্ট এত বেশি এটাতে যে তুমি গোটা জীবন স্ক্রোল করলেও এটা শেষ হবে না। কোনোদিন ভেবে দেখেছো আমাদের ফোনে যদি ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো যদি না থাকতো আমরা এটাকে কতক্ষণ ব্যবহার করতে পারতাম? ম্যাক্সিমাম 2 থেকে 3 ঘন্টা। কিন্তু এইগুলোর জন্য 10 থেকে 12 ঘন্টা হয়ে যায়। দেখো, কন্টেন্ট বাড়ার সঙ্গে সঙ্গে ডোপামিনও বাড়ে, যেটা তোমাকে বাধ্য করে আরো এটাকে দেখার জন্য, যেটাতে তোমার গোটা জীবন বরবাদ হতে পারে। সো বি কেয়ারফুল অ্যান্ড তোমার জীবন তুমি সেটাকে ভালো বুঝতে পারবে।